যাদের এখনও ঢোকেনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, কবে ঢুকবে তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, কী কারণে বাতিল হলো হাজার হাজার অ্যাকাউন্ট, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন নির্দেশিকা অনুযায়ী 25 থেকে 60 বছর বয়সীদের জন্য একক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। আধার লিঙ্ক এবং কেওয়াইসি জমা না থাকলে ভাতা বন্ধ হবে। সদ্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে নির্দেশিকা জারি হয়েছে। এবার থেকে নতুন নিয়ম মেনে ভাতা দেওয়া হচ্ছে। চলতি মাস থেকে নয়া নির্দেশ মেনে দেওয়া হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার ভাতা। আর এই নতুন নিয়মেই বাদ গেল একাধিক অ্যাকাউন্ট। এখনও ফেব্রুয়ারি মাসে ভাতা যারা পাননি তারা সতর্ক হন, আর নাও পেতে পারেন মমতা সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। যাদের বয়স 25 থেকে 60-এর মধ্যে তারাই শুধু এবার থেকে পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। আপনার যদি সিঙ্গেল অ্যাকাউন্ট থাকে তবেই একমাত্র ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, তা না হলে অ্যাকাউন্ট বাতিল হয়ে যাবে। আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না। আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি জমা না থাকলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে না। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একাধিক প্রকল্প চালু করেছে। এই সকল প্রকল্পের তালিকায় আছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে আরও অনেক প্রকল্প। প্রতি মাসে 1000 থেকে 1500 টাকা করে পেয়ে থাকেন রাজ্যবাসী। তবে এবার বদলে যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম, আর মিলবে না ভাতা। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.